খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর অতখানি অবনীর আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি আমি না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা পূজা করি দাও এনে সোনামণি মা কান্দিলে দুরন্ত খোকা রাখা তারে ভার বেলা ও বিমলা নে মা একবার ছাগলেতে নোটে গাছ খেলেছে মুড়িয়ে যা মা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে দাদা বসিয়াছে খেতে দাও তোমা নুন পানটা যে বড় ঝাল দেমা এনে চুন যার যত ফরমাস সব তুমি করো তাতে তুমি বিমলাটি বাঁচো আর মর খাবারটি আসে যেই আর তারে মনে নেই তার বেলা রাধু মাধু বামি শ্যামি খাবো না তো আমি দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই অপু বেশি খাবে আহা সেটি ছোট ভাই দুধারে সোনার চুড়ো মেঝেতে ছাইয়ের নূরো তাই বুঝি বিমলার কমে গেছে দামি খাবো না তো আমি